মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে মেষ রাশি বা লগ্নের মানুষ। এই মুহূর্তে যে গ্রহ অবস্থান, টিচার ভীষণভাবে সাপোর্ট করছে, কিন্তু মেষের সমস্যা হচ্ছে কনসেন্ট্রেশনে। মেষ চেষ্টা করছে, পড়ছে, খাটছে, কিন্তু সেই খাটনিটার যে আউটপুট, যে পারফেকশনে নিয়ে আসা, সেটা মেষ পারছে না। ল্যাক অফ কনসেন্ট্রেশন করিয়ে দিচ্ছে সিলি মিস্টেক। বেরিয়ে আসতে হবে এখান থেকে। খেয়াল রাখতে হবে তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, তিনি কিন্তু সঠিক গুরুর পরামর্শ দিচ্ছেন। এবার টিচারের যে পরামর্শ সেটাকে মেষকে নিতে হবে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং টিচার যেভাবে বলছেন সেইভাবেই কিন্তু মেষকে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আদারওয়াইজ মেষ কিন্তু সাকসেসফুল হতে পারবে না। টিচারের সাপোর্ট, বাবা মা এদের কথাবার্তা, এটাকে নিতে হবে। কনসেন্ট্রেশন বাড়াবার জন্য কিছুটা মেডিটেশন অবশ্যই করা যেতে পারে, কিছুটা ব্রিদিং এক্সারসাইজ করা যেতে পারে, যেমন প্রাণায়াম হিসেবে ভ্রামরী করা যেতে পারে। ইউটিউবে প্রচুর এই প্রাণায়াম দেখিয়ে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। বাচ্চাকে এটা রেগুলার প্র্যাকটিস করান। তার সঙ্গে সঙ্গে একটা বিষয় ব্যবহার করা যেতে পারে, সেটা হলো দেবগুরু বৃহস্পতির স্ট্রেংথটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য অষ্টগন্ধা। আমি কপালে যে তিলকটা ব্যবহার করেছি এটা হলো অষ্টগন্ধার তিলক। এটা রেগুলার বেসিসে ব্যবহার করা যেতে পারে। ইনফ্যাক্ট যদি রাত্রিবেলা শোয়ার সময় বাচ্চা ব্যবহার করে, সেই ক্ষেত্রেও কিন্তু স্মৃতিশক্তির একটা বেটারমেন্ট এটা আমরা এক্সপেক্ট করতে পারি। খেয়াল রাখতে হবে পড়াশুনোর জন্য বেস্ট দিক এই সময় সেটা হলো পূর্ব অথবা উত্তর। খেয়াল রাখবেন উত্তর পূর্ব কিন্তু নয়, আইদার উত্তর দিকে মুখ করে পড়বে অথবা পূর্ব দিকে মুখ করে পড়বে। যেদিকে মুখ করে পড়ছে বা এক্স্যাক্টলি পেছনের দিকে যদি দরজা জানালা ইত্যাদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন আবার লুজ হবে। মেরিট একদম পারফেক্ট, মেমোরি তাকে বুস্ট করবার চেষ্টা করতে হবে। অবশ্যই সকালবেলা সাধারণ কিছু যোগাসন অভ্যাস করা যেতে পারে এবং রুটিন লাইফ এটা মেনটেন করতে হবে। ইলেভেন্থ হাউসে রাহু অবস্থান করে রয়েছে, সাকসেস ডিস্টার্বড, পঞ্চমে কেতু, বাচ্চা কনফিউজড। এই সিচুয়েশনে একটা সিস্টেমেটিক লাইফ, একটা প্রপার রুটিন মাফিক লাইফ, সেটাই কিন্তু আপনার সন্তানকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবে আর তার বেস্ট রেজাল্ট সে যতটা করতে পারে ম্যাক্সিমাম আউটপুট সেটা তাকে দিতে সাহায্য করবে। রেগুলার বেসিসে পড়াশোনা তো করতেই হবে। একাদশের রাহু মোবাইল অ্যাডিকশন মারাত্মক বাড়িয়ে তুলবে। তৃতীয় বৃহস্পতি কিন্তু সে বেচারা বক্রী বৃহস্পতি, তারও কিন্তু সেই মোবাইল কিংবা আধুনিক গেজেটস, ডিভাইসেস এগুলোর প্রতি অ্যাট্রাকশন রয়েছে। তাই এই বিষয়টির উপরে নিয়ন্ত্রণ আনার জন্য আপনাকে অর্থাৎ বাবা মা এদেরকে কিন্তু ভীষণ অ্যাক্টিভ হতে হবে। ধারণ করাতে পারেন চারমুখী পাঁচমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। বুধ এবং বৃহস্পতির এই কম্বিনেশন আপনার সন্তানের যে এডুকেশনাল আউটপুট সেটাকে বাড়াবে। মেধা এবং স্মৃতির এই সংমিশ্রণ আপনার সন্তানের সিলি মিস্টেকগুলোকে কমাবে, সাকসেস বাড়িয়ে তুলবে। খুব ভালো থাকুন, বেস্ট অফ লাক।